একটা ফুল আটকে আছে ওখানে। আর দেখো এত কুয়াশা পড়েছে ভোরবেলা, এখন বাজে 5:30। এত কুয়াশা পড়েছে, কুয়াশা টুপ টুপ করে বৃষ্টির মতো করে পড়ছে। ভাবতে পারছো কি কুয়াশা পড়েছে আজকে? এই দেখো, দেখো কত ফুল পড়েছে ঝড়ে, দেখো কত ফুল, অনেক ফুল ফুটেছে আজকে, অনেক ফুল আজকে ফুটেছে। ভোরবেলা তো সেই ভালো লাগে জানো না।
একসঙ্গে এতগুলো ফুল দেখে মানে আমার থতমত লেগে গেছে যে কত তাড়াতাড়ি ফুলগুলো আমি তুলবো। তো আমার তো এখানে ফুলের সাজিটা নেই, এই যে এইটাই ছিল, এইটার মধ্যেই ফুল রাখছি।
দেখো কতগুলো ফুল কুড়িয়েছে আজকে, অনেক ফুল ফুটেছে আজকে। আর বাইরের অবস্থাটা এত কুয়াশায় কুয়াশা, একেবারে টুপ টুপ করে পড়ছে বৃষ্টির মতো। কতগুলো ফুল আজকে। শীতের দিন পড়ছে না, ওই জন্যে মনে হয় এত ফুল ফুটছে এখন, কারণ শিউলি তো অ্যাকচুয়ালি শীতের দিনেরই ফুল। আমার সাথে সাথে আরেকজন উঠে এসে এখানে বসে আছে।
এমনি ভালো লাগে। মিকি চিল্লে আমি উঠছি, নাহলে আমি ঘুমাই।
হ্যাঁ, মিকি চিল্লাইতেছিল, তারপরে ও উঠছে। হ্যাঁ, মিকি কোথায় বসছে দেখো, চলে গেছে আবার। এই যে মিকি, এই যে, এই যে, এই যে মিকিটা, মিকিও দেখতে এসছে কতগুলো ফুল, কতগুলো ফুল তুলেছি দেখে। দেখো চারিদিক অন্ধকার করে ফেলেছে কুয়াশা। এখনই যদি এত কুয়াশা পড়ে, এখনো তো শীতের কিছুই না। কালী পূজা আছে সামনে, পৌষ মাস, মাঘ মাস, কি অবস্থা। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, পুরো বৃষ্টির মতো ফোঁটা পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো। তো সকাল সকাল আবারও কাজ শুরু হয়ে গেছে, দাদারা এসছেই কিছুক্ষণ আগে। তো এবার চাটা দিলাম, বাইরে গিয়ে খাচ্ছে। সিলিংয়ের উপরে কি যে মরে পচে আছে পুরো, গন্ধের চোটে মানে এখানে থাকাই যাচ্ছে না, তো ওই জন্য বাইরে গিয়ে খাচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে তুলসীর পাটটা নিচে নামিয়ে রেখেছে, কারণ এখানে কাজ করবে তাই। ঠাকুরের ঘরের গ্রিলটা ঘষছে, পরে প্রাইমার মারবে, তারপরে রং করবে। ও চাটা খেয়ে গেল বাজার রং আনতে। এবার কি কালার কি রং তোমাদের তো জিজ্ঞেস করতে করতে এবার
ভিডিওটা আমি পোস্ট করব 3টার সময়, কিন্তু পরের দিন সকালবেলায় তো ধরো যে আমাদের যেদিন তোমাদেরকে ভিডিওটা দেখবে সেদিনের 3টার সময় তোমরা দেখবে, তারপরে না তোমরা তোমাদের মতামত জানাবে। কিন্তু এখন আমাদের তো সকালবেলায় বলতে লাগছে যে কি রং করব, কারণ রংটা আনতে হবে, আজকে রঙের কাজ শুরু করবে। তো তারপরে একটা রং দোকান থেকে বলে দিল যে এটা ভালো লাগবে, দাদারাও বললো এক ধরনের। তারপরে আমাদের পছন্দ অনুযায়ী একটা রং আমরা সিলেক্ট করলাম। তো আনার পর তোমাদের দেখাচ্ছি যে কী রং আনছে। তো যাই হোক, শুভ সকাল, শুভ সকালে অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। আমি চা খাইনি, মাও চা খাইনি, দুজনে গিয়ে এখন চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে সকালে রান্নাবান্না, সকালের জলখাবার। এই দেখো আরেকজন শুঙাশুঙি করছে, প্রচুর বাজে গন্ধ বেরোচ্ছে, মানে এই সিলিংয়ের উপরে প্রত্যেক দিন দৌড়াদৌড়ি করে, ওই যে ইঁদুর, তারপরে হয়তো লতাও থাকতে পারে। এবার কি যে মরে পচে আছে ভগবান জানে, মনে হচ্ছে ইঁদুর। তো যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। না এই যে মিকি, মিকি, এই যে I Mickey, no ইমা, আয় না মিকি, এই যে বিড়াল খাবে এখন, বিড়াল খায় নিবে কিন্তু। দেখো বিড়ালের কথা বললাম, এখন খেয়ে নিল। ও অল্প ফেলে দিয়েছে, দেখতে যাচ্ছে আবার কি আওয়াজ করে।
ফিরোজা কালার নিয়ে আসছি, ভালো লাগবে না? হোয়াইটের উপর,
ফিরোজা বলতো সি গ্রিন কালার এটাকে বলে নাকি,
না, ব্লু হবে,
মানে বেশি একটু কালার হবে নাকি?
এইটাই ব্লু হবে,
এটা কি হবে?
এই কালারে আছে, ব্লু কালার এটা।
হ্যাঁ, ওটাকে খারাপ লাগবে,
না খারাপ হবে না,
হোয়াইটের উপর এটা ভালো লাগবে, কম ইয়ে দিয়ে দেখিয়েছিলাম।
খারাপ হবে।
এক কালারের উপর ওই কালারটাই ভালো লাগবে। বলে গ্রিলটা ঠিক করে তারপরে ই করলে ভালো হইতো, বুঝলা তো।
কেন এখানে ওই যে চক্রবর্তীর এখানে করলে তো হয় না হয়।
তো
ও দেয় না, ছোট্ট গ্রিলের জন্য আসে না।
ব্লু কালার সব থেকে প্রিয়।
এই দেখো।
মিকি শোন না। তো দুটো জানালা রং করবে, তাই বলছিল খাটটাকে সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা প্রথমে ভেবেছিলাম তুষকটাকে সরিয়ে দেবো, তারপরে দাদারা বলছে যে না খাটটাকে সরিয়ে দিই, কারণ ওখানে তো মানে খাটটা থাকলে সমস্যাই হবে, তাই আর কি ওরা সবাই টেনে খাটটাকে এক সাইড করে দিল। এবার হচ্ছে ঘরের জানলা দুটো রং করা হবে। রং করার পর পুরো মানে আলাদাই একটা লুক লাগবে। এতদিন তো চকলেট কালার ছিল, চকলেট কালার বলতে এটা প্রাইমার ছিল আর কি, এখন রং করছে।
তো প্রথমে একটু ঘষে নিচ্ছে, যদিও এগুলো না ঘষলেও হবে, কারণ জং ঘরেরগুলো ধরেনি। বাইরে যে গ্রিলগুলোতে ধরো যে জল টল পড়েছে, যেমন রান্নাঘরের জানলার গ্রিল হলেও এটাতে কিন্তু জং ধরেছে, কারণ প্রচুর বৃষ্টির জল ঘরে ঢুকে যায়, তো ওই জন্য। তারপরে একটু ঘষে নিয়ে কালারটা করছে।
দেখো আমাদের ঘর একদম পুরো এলোমেলো হয়ে গেছে। আর ও বাজার থেকে মাছ টাছ নিয়ে আসলো, গন্ধের চোটে না এখানে কথাই বলা যায় না, এত গন্ধ।
কাটলি কেন?
বেলচা নিয়ে যাচ্ছে ময়লাটা ফেলে, ওই খাটের নিচটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়েছে। ও কাজ করবে না ওখানে তাই। আর আমি টাকা নিয়ে যাচ্ছি দোকানে মুড়ি আনতে। রোদ উঠেছে, মুড়ি আসে না নাই দোকানটায়। আমার না ওই মিলের মুড়ি খেতে ভালো লাগে, মিলের মুড়ি আনতে গেলে অনেকটাই সময় লাগে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর ওই মিলটা। মিলের মুড়িটা খেতে দারুণ টেস্ট, কিন্তু আনতে গেলেই তো লাগবে অনেক সময়। সকালবেলা খিদেও পেয়েছে। কাকু বাজারে গেছিল মনে হয়, আসলো। কত বড় একটা শিউলি ফুল গাছ, আর এরকম একটা কাপড়ই করে দিয়েছে, মানে ফুলটা এখানে পড়ে, আর নিচেও কত ফুল ফুটে পড়ে আছে। 20 টাকায় তো, হ্যাঁ আমি তো বললাম, দেখো ভুলে গেছি। গেলাম দিদা, যাইও। এখানে 20 টাকার মুড়ি। একটা জিনিস তোমাদের দেখাই, আমাদের শিউলি ফুলের গাছটা দেখো, চালের উপরে বেশি অর্ধেক মানে ইয়া ডাল, আর পুরো সানসেটের উপরে ফুলে ফুল দেখা যাচ্ছে, কিন্তু পাড়ার তো কোনো ইয়ে নেই।
এই ডালটা কাটে দিবি,
হ্যাঁ
এই ডালগুলো কাটে দিতে হবে।
ওদের, হ্যাঁ আমাদের চালের উপরে উঠতেছে যায়। ওটা কোনো আগাছা তো, এটা কোনো মানে, হ্যাঁ এটা আগাছা একটা এরকম বড় হইতেছে, ওদের টিনও নষ্ট হইতেছে তো।
কাটে দিলে হয়, কাটাই না ওরা। ওদের টিনগুলো নষ্ট হইতেছে ফালতু।
সেন ওই ফুলগুলো পাইটা দাও না,
ওগুলো পারি আমি,
একটা লাঠি দিয়ে করলে না।
ওরা ফুলগুলো পারি কি হবে?
অনেক ফুল, অনেক চালের উপরে সানসেটের উপরে ভর্তি। কে রে এমন করে বসে আছে? এটা কে একটু জিব্বা বার করে বসে আছে? এটা কে রে? এটা কে? এটা মিকি রানী, এটা মিকি রানী। এই যে দেখো,
তো মুড়ি আর কি রেডি করে নিচ্ছি সবার জন্য। আর ওই দিন এই যে চাউমিন নিয়ে অনেকেই বলেছো যে ডিম ওইভাবে দিলে নাকি আষ্টে গন্ধ হয়, কিন্তু বিশ্বাস করো আমি যখন থেকে মানে চাউমিন করি আর কি, ম্যাগি বা চাউমিন আমি ওইভাবেই করি এবং এইভাবে করলেই ভালো লাগে, কারণ পুরো চাউমিন বলো বা ম্যাগি বলো পুরোটার সাথে ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। আর কখনোই আষ্টে গন্ধ পাইনি আমরা, মানে আমি না হয় পেলাম না, আর অন্য কেউ তো পাবে, কিন্তু কেউই পায়নি। রান্নাঘর পুরো ফাঁকা করে দিয়েছি। আর এই যে ও মাছ নিয়ে এসছে বাটা, তো এটাকে পরেই পরিষ্কার করতে হবে, কারণ কি এখন এই যে রান্নাঘরে যে এখানে জানলায় গ্রিলটা দেখতে পাচ্ছ, এটাকে এখন পরিষ্কার করবে, পরিষ্কার করে তারপরে রং করতে হবে। তো এই যে ঘষবেই করবে, জংগুলো পুরো মানে পুরো একদম ভরে যাবে, তাই একটা পুরোনো বেডশিট দিয়ে ঢেকে দিয়েছি। আর যত খাবার টাবার ছিল, ভাত হয়ে গেছে ধরো, কালকে ডাল ছিল, এগুলো সব ওই ঘরে নিয়ে রেখেছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, রংটা যে সুন্দর ভেসেছে সেই,
ভালো লাগতেছে।
হ্যাঁ মানে কালারটা অন্যরকম না, ভাল লাগতেছে হোয়াইটের উপর না, বেগুনিটাও ভাল লাগতো, দাদা যেটা বলছিল ওটাও ভাল লাগতো, দুইটা দুই রকম সুন্দর আর কি। দেখো ভাতের হাঁড়ি টাড়ি সব এই ঘরে নিয়ে এসেছি। আর উনি এখন যাচ্ছেন দিনহাটা প্রোডাক্ট নিয়ে, প্লাস আরও একটা কাজ আছে, নয়তো আজকে যেত না। আমরা এক বছর অপেক্ষা করছিলাম ওই কাজটার জন্য, এখন উনি নিজে আমাদেরকে বারবার বলতেছে আজকে যাওয়ার জন্য, ওই জন্য যাচ্ছে। ঘড়িটা পরতেই হবে,
ছেলে মানুষের কি প্যান্ট শার্ট
ঘড়ি আর একটা ব্রেসলেট
সেটা তো আছেই। এই চেনটা খোলো, চেনটা খোলো, আমি করে দেবো।
খুলতে হবে। ও বাইরেও রং হচ্ছে, কি যে গন্ধ করতেছে বারান্দাটায়, ইস। উঠলো নাকি হাতে?
ওই কি সুন্দর গন্ধ,
হ্যাঁ সুন্দর গন্ধ।
ও সত্যি দারুণ লাগে।
রং হলে পরে ভাল লাগবে, পুরাটা বাড়ি যখন রং হবে।
কোথায় হবে পূজাটা, কই হবে?
বটতলা, শোলমারি বটতলা।
ও হাতে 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 দেওয়া যায়?
দে একটা সেট নিয়ে যা দেখে না, আমি এই যে বাইরে ঢেলে নেই।
হ্যাঁ
দে একটা দে, দেখি ওকে করলে সব তখন
হুম,
দে তাহলে
ঘরে বসো তাহলে, আসে।
আসো তাহলে।
ওই আম
স্নান করতেছে।
স্নান তো আসবেই, আসো ভিতরে আসো।
না না না, একটা করলে হলো, বসে না থাকলে হলো।
কইলাম বসো।
না না না, মামি কই দেখায় আমার।
ও তো এই যে ঘরের রং করা শেষ, তারপরে খাটটা ঠিক করে এখন যাবে খেতে। তো খাওয়ার জন্য আমাদের আবার ও আবার টাকা দিয়েছে, ওই দিনও দিয়েছে, মানে দুপুরের খাওয়ার টাকা দিতে হয় আর কি, মানে যেরকম যেখানে নিয়ম সেরকমভাবেই আর কি। খাটটা একটু ওয়াল থেকে টেনেই রাখা হলো। এই যে মার ঘরের জানালাটাও রং করেছে, এখন নিচেরটা না লাগালে তো খাটটা চাপানো যায় না। এই যে, আর রান্নাঘরেরটাও রং করা শেষ। তো আমি এখন রান্নাটা বসাতে পারি, এটার জন্য ওয়েট করছিলাম, কারণ রান্নাঘরে কাজ করছিল তাই। বাহ, খুব ভালো লাগছে কিন্তু, তোমরা কমেন্টে জানিও তো কেমন লাগছে। ও প্রোডাক্ট দিতে গিয়ে পুরো একদম লাইনে দাঁড়িয়েছে, বলছে যে 20-25 জনের লাইন। তো এবার কয়টা বাজে কোনো ঠিক নেই, কয়টা বাজবে। তো এদিকে খেয়ে তো গেছে, ওই যে সকালে মুড়ি এনেছিলাম দোকান থেকে, মুড়ি আর নারকেলের নাড়ু, সেটা খেয়ে ওই 2টো 3টের সময় না খেলেও প্রচণ্ড পরিমাণে খিদে পাবে। দেখো এগুলো হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছ অনেক দিন পর নিয়ে এসছে আমাদের এখানে, কিন্তু বাটা মাছটা খুব টেস্টি হয় খেতে। আর এগুলোর মাছের আঁশ টাশ আছে, তারপরে যে কান্তা ছিল মানে কানকো, তো ওইগুলো ফেলে দিচ্ছি, কারণ এগুলো তো খাওয়া যায় না। মাছ কেটে দেওয়ার পরেও আবার বাড়িতে আনার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হয়, কেটেও পরিষ্কার করতে হয়। আর ওই দিন অনেকে বলছিল কই মাছ বাজার থেকে কেন কেটে আনলো না, কই মাছ আমাদের এখানে কেটে দেয় না, কারণ এটা অত ঝামেলা, তাই আর কি কেউ কেটে দেয় না। কিন্তু এই দেখো বাটা মাছ কিন্তু কেটে দিয়েছে, আবার শিং মাছও কিন্তু কেটে দেয়। আর আমি এদিকে দেখো সমস্ত মশলা একসঙ্গে জল দিয়ে পেস্ট করে রেখে দিচ্ছি, কারণ সম্ভারে দেবো, মানে ফুরনে দেবো আর কি। আর মাছ ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর ফুরনে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা, তারপর দিব হচ্ছে গোটা জিরে, তারপর ধনে জিরে আর হলুদ লঙ্কা গুঁড়োর যে পেস্টটা করেছি সেটা দিব। পেঁয়াজ রসুন এগুলো কিচ্ছু দেবো না বাটা মাছে, মানে সব মাছে আমি অত পেঁয়াজ টেয়াজ দিয়ে রান্না করি না, যেগুলো গুঁড়ো মশলা না দিলেই না, সেরকম করি, হালকা পাতলা সবসময় মানে খাওয়ার চেষ্টা করি আমরা, তাহলেই সুস্থ থাকা যায়।
তো দেখো দাদাদের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আবার এসে রং করা শুরু করেছে। আর আমি ভাবলাম আমার ওই কাজ করতে করতে এই পাশে একটু ঘরটাও গুছিয়ে নিই, কারণ এদিকে ঘর দোর অগোছানো থাকলে একদম ভালো লাগে না। তার সাথে একটু ড্রেসিং টেবিলটা আজকে পরিষ্কার করব। পুরো জিনিসপত্র একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, যেহেতু পুজোর সময় সব মানে এদিক সেদিক করা হয়, আর সেরকম একটা পরিষ্কারও করা হয়নি। বাড়ি আসার পরে করেছিলাম, তারপরে এই কতদিনের মধ্যে আর করা হয়নি। তো আজকে ড্রেসিং টেবিলটা পুরোটাই একদম পরিষ্কার করব, মুছে টুছে যেটা যেখানের সেটা সেখানে রাখবো, দিয়ে এটা একটু গুছাবো। রান্না করতে করতে ঘরের কাজ করতে আমি ভীষণ ভালোবাসি। শুধু রান্নার ওখানে দাঁড়িয়ে থেকে মানে সময় কাটাতে পারি না, মনে হয় যে রান্নাটা হতে থাকে, এদিকে আমি অন্য কাজটা সেরে নিই। তো এদিকে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার ড্রেসিং টেবিলটা ধরবো। এবার ড্রেসিং টেবিলে যে কৌটা টোটাগুলো আছে সব পরিষ্কার করে একটা সাইডে রেখে দেবো। এখন তো আয়নাটা সামনে আছে, তো পুরোটা সাইডে রেখে দেবো একদম, তাহলে সামনেটা পুরো খালি থাকবে। ড্রেসিং টেবিলের প্রত্যেকটা জিনিসের মধ্যে এত ধুলো পড়ে আছে সেটা আর তোমাদেরকে কিভাবে বলি, মানে আমি ধরে পুরো অবাক হয়ে গেছি যে প্রত্যেকটা কৌটা টোটার মুখটুক একদম পুরো সাদা হয়ে গেছে ধুলোয়। আসলে এই ধুলোটা হতো না, বাড়িতে কাজ শুরু হওয়ার পরেই মনে হয় আরও বেশি হচ্ছে। আর তাছাড়া এমনিতেও শীতের দিনে নাকি একটু ধুলাবালি বেশি উড়ে, তো এখন তো কটা দিন যাবৎ কোনো বৃষ্টি নেই। আর আমাদের এখানে উত্তরবঙ্গের ওয়েদার পুরো অন্যরকম, ঠান্ডা ঠান্ডা লাগে রাতের বেলা, কাঁথা একটা গায়ে দিতেই হয়। আর দিনের বেলা কাজ করলে তখন গরম লাগে, বাকি অন্য সময় যদি তুমি বসে থাকো তাহলে নাতিশীতোষ্ণ, মানে না গরম না ঠান্ডা। তো আমার এখানে ছোট ছোট অনেক জিনিস আছে ড্রেসিং টেবিলে, কানের দুলটুল, তারপরে নুপুরগুলো খুলে রেখেছিলাম, মাঝে মাঝে আমার নিজের সোনার কানের দুলও খুলে রাখে। তো এগুলো সব একটা কৌটার মধ্যে সুন্দর করে গুছিয়ে আলমারিতেও রেখে দেবো, এই আর কি। এই হচ্ছে ড্রেসিং টেবিলের ফাইনাল লুক, কেমন হয়েছে সাজানো গুছানো কমেন্ট করো, ঠিক আছে? ঘরটা গুছালে ভাল লাগে।
দেখো এসে দেখি তরকারি অফ, চুলার গ্যাস অফ, মানে আগুন অফ, গ্যাসও আসছে না, মানে সিলিন্ডার খতম, সিলিন্ডারে কোনো আর গ্যাস নেই। তো অনেকদিন ধরে ভাবছিলাম কবে শেষ হবে কবে শেষ হবে, আজকে শেষ হয়ে গেল। তরকারি তো হয়ে গেছে, কিন্তু ওই যে বেগুন ভাজা করতে চেয়েছিলাম সেটা আর হলো না, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে। তো তরকারি নামিয়ে রাখি, ও এবার কখন আসে ওকে ফোন করি, যদি হয় তো গ্যাসের কাকুটাকে ফোন করলে যদি দিয়ে যায় বাড়ি। দেখো তরকারিও হয়ে গেছে, এদিকে গ্যাসও শেষ হয়ে গেছে, কি অদ্ভুত ঘটনা।
আলু আর কাঁচা কলা দিয়ে মাছের ঝোলটার গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। এবার খাওয়ার সময় দেখা যাবে কীরকম হয়েছে। আশা করি খেতে ভালোই লাগবে, কারণ একটা গন্ধে বোঝা যায়, আর তরকারির অনেক সময় রং দেখলেও বোঝা যায় যে খাবারটা কতটা টেস্টি হবে। তবে মাঝে মাঝে সময় আমি নিজেও বোকা সেজে গেছি, সেটা আমার রান্নার কথা শুধু আমি বলবো না, অনেক কিছুই মানে খাওয়ার জিনিস দেখলে এত মনে হচ্ছিলো যে টেস্টি, কিন্তু খাওয়ার পরে মনে হচ্ছিলো যে মানে অতটা টেস্ট হয়নি, সেটা অনেক দেখেছি আমি। তো যাই হোক, দেখো ঘরটা এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো কত নোংরা, মানে সূর্যের আলোতে এরকম কিন্তু উঠলে দেখা যায় যে কত ধুলাবালি।
আর খাটের নিচটা তো আগে ঝাড়ু দিয়েছিল ও নিজে ঝাড়ু দিয়েই মানে একদম বেলচা দিয়ে ফেলে দিয়েছে। আর বাকি আমি এই যে ড্রেসিং টেবিল পরিষ্কার করলাম, আর খাটটা সুন্দর করে ঝেড়ে মানে ইয়া করলাম, পরিষ্কার করলাম। তারপরে এখন আবার ঝাড়ু দিলাম, দেখো কত ধুলাবালি বেরোলো ঘর থেকে। জানো এই বাড়িতে না আরও অনেক কিছু করতে ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই। যেমন ভীষণ ইচ্ছে করে ফ্লোরটার মধ্যে টাইলস লাগানো, যেটা আমরা প্রথমে পারিনি, তারপরে ঘরটার কালার হয়নি, সব কিছু মিলিয়ে। দেখো ও এসছে আর মিকির লাফালাফি শুরু হয়েছে।
হচ্ছে ফুল ফুল।
কুল করলে আরো লাফায় বেশি।
কে
ও তোমাকে দেখে চিল্লায় না তো,
তুমি জানো তোমাকে চেনে,
তোমাকে চেনে যে গ্যাস দিয়ে যাও। দাদারা কাজ করে খাইতে গেছে, আসার পরে মিকি সেই চিল্লানি শুরু করছে। এতক্ষণ যে কাজ করলো সেটাও ভুলে গেছে। আমি তুই চিনিস না, একটু আগে না আমাদের বাড়িতে ছিল, ওর চুপ হইলো। বল ওই দেখো ব্যাগের ভিতরে মুখ ঢুকাইয়া দেখতেছে, কিছু আনো নাই, ও দেখতেছে।
আরে ওটা কাগজ আছে, কি আনবো? ওর তো আর সব খায় না, ও হাড্ডি খায়, এখন হাড্ডি খায়।
হাড্ডি আনো নাই।
হয় কি মুরগির হাড্ডি খায়?
না না, ওর একটা আলাদা একটা হাড্ডি আছে।
ওর একটা আলাদা হাড্ডি আছে প্লাস্টিকের মতন।
হয়, আচ্ছা আচ্ছা, ওটি ফির খাওয়া যায়?
আসো খাওয়া যায়।
হ্যাঁ হইছে, তরকারি রান্না হইলো, ভাত হইলো, তারপরে গ্যাস শেষ।
তাই।
হ্যাঁ খালি ওই একটা ভাজা, ওটা করতে পারিনি।
চলো।
তো কাজ হচ্ছে ঘরে, রং হতে অনেকটা সময় লাগছে, কারণ এই গেটটা অনেক বড় না। আর আমরা যাচ্ছি ব্যাংকে টাকা তুলতে, কারণ
টাকা দিইনি আমরা, টাকাই দিইনি।
হ্যাঁ মানে কালকেও কাজ করে গেছে, টাকা দিইনি, আজকে তো টাকা না দিলে হবে না। এই যে দিনাটার থেকে আসলো, দিনাটার থেকে আসলো, এখন এই যে যাচ্ছে দুজনে।
হ্যাঁ আসতেছি আসতেছি।
আরে আদি এত কান্না করে কে?
এই আদি।
হ্যাঁ কি হয়েছে আদির? ও মোনা কই গেছে? ওহো দাঁড়াও আসতেছি। তো এখনো ঘরের ওই যে গ্রিলের রং চলছে, ঘরের রং বলতে চেয়েছি। আর আমাদের স্নান টান হয়ে গেছে, খাওয়া হয়নি, এখন এই যে গিয়ে খাবো। বিকেলে রোদটা পুরোটা একবারে এখানে এসে পড়েছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আর যেখানে যাই সেখানে রোদ। ওরে দেখো লাল হয়ে গেছে পুরো পর্দার রঙে। তো এই যে দেখো মাকে ভাত দিলাম, মা এখানে ফ্যান চালিয়ে বসেছে। কেমন হয়েছে তরকারি? কাঁচা কলার তরকারি। আর এই হচ্ছে ফ্যান। তো চলো আমরাও খেতে বসবো, মাকে দিয়ে দিলাম। ফাইনালি এদিকে রং কমপ্লিট, একটা শুধু সাইড বাকি আছে এটা, তো কালকে এসে একদম কমপ্লিট করবে। তো পুরো রং কমপ্লিট হওয়ার পর বোঝা যাবে যে ঘরের লুকটা ঠিক কীরকম লাগছে। আর একটা সবচেয়ে কষ্টের কথা সেটা হচ্ছে তোমাদেরকে যখন বলেছি তখন ভিডিওটা তোমাদের কাছে নাই পৌঁছাতেই আমাদেরকে সকালবেলায় রং এনে দিতে হলো, কারণ রং করে ফেলেছে। এবার আজকের ভিডিও দেওয়ার পর অনেকেই কমেন্ট করছো ব্ল্যাক কালার, তারপর চকলেট কালার, তারপরে কেউ বলছো ব্রাউন কালার, কিন্তু আর কি করা যাবে।
এই রংটা ফুটবে ভালো।
হ্যাঁ, এই রংটা মানে ফুটেছে ভালো, সাদার মধ্যে রংটা খুব মানে চোখে লাগছে, যেটা এদিকে মানে অনেক বাড়িতে দেখা যায় যে এই কালারগুলো করে। আর তোমরা যেগুলো বলেছো সেগুলো করলেও অনেক ভালো লাগতো। এতদিন তো চকলেট কালারই ছিল, চকলেট কালারেরই প্রাইমার। তো এবার প্রাইমারের পর যখন ফাইনালি কালার করা হলো তখন এটা অন্য কালার দেওয়া হলো আর কি।
গেটটা বন্ধ করলে সেখানে ভালো করে বোঝা যেত, কিন্তু গেটটা খোলাই থাকবে, কারণ এগুলো হাতানো যাবে না।
হ্যাঁ, ওই দেখো মিকি কি করে।
কালকে ফাইনাল লুক দেওয়া হবে। এই যাও ঘরে যাও।
চলো চলো আমাদের কাজ শেষ, চলো চলো। 2-3 দিন ধরে খুব কমেন্ট আসছে, শাশুড়িকে তো আর দেখাও না, কারণ শাশুড়ি মা আর আমাদের সাথে থাকে না, সেই কারণে আর দেখাতে পারি না। ইস, পিছনে দেখা যাচ্ছে, একটু লুকাও। শাশুড়ি মা কিন্তু আমাদের সাথে থাকে না, তাই দেখাতে পারি না। এটা কি শাশুড়ি মা নাকি অন্য কেউ কি জানি।
মুরগি আর একটা নতুন মা আসছে নাকি?
হ্যাঁ, ওই যে তোমার শখ ছিল না আরেকটা সেকেন্ড যদি মা পাইতা, বাবার আরেকটা বউ, কিন্তু বাবাই তো নাই, আর বিয়েটা করবে কে? তো মা পরেছে আমার শাড়ি, মাকে আমি এই শাড়িটা বললাম যে তুমি এটা পরে নাও। কত আমার সুতির শাড়ি, আমার বাড়িতে এরকম শাড়ি তো পরাই হয় না, তাই বললাম এই সুতির শাড়িটা পরে। মাকে পরে বয়সটা কমে গেছে, মানে আরো 10 বছর। তো দেখানো হয় না বলতে আমি যে আলাদা করে দেখাবো সবাইকে, আমি যেটা করছি এটাই কল্লোল ক্যামেরার সামনে এসে কথা বলছে, তাই অতটুকু দেখানো হয়, সেটাই হচ্ছে বেশি মানে মেন ব্যাপার, আর কিচ্ছু না। তো আজকে যে এক্ষুনি একটা কমেন্ট পেলাম যে শাশুড়িকে তো সত্যি আর দেখাচ্ছ না। হ্যাঁ, না দেখানোর কোনো ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে মানে এতটা ব্যস্ততার মাঝে কেটে যাচ্ছে যে আলাদা করে যে দেখাবো এটাই হচ্ছে না। তাও তো মুখ দেখানো হয়নি, কালকে মনে হয় মাছ জল চেঞ্জ করছিল তখন দেখিয়েছিলাম যে জলটা চেঞ্জ করছে, কিন্তু মুখটা আর দেখানো হয়নি, এই হচ্ছে কথা। যাই হোক, এই যে তোমাদের শাশুড়ি মা, না আমার শাশুড়ি মা।
সবার শাশুড়ি মা হবে।
কেন সবার যদি মা হইতে পারে তো শাশুড়ি মা সবার হইতে পারে না কেন? মা তো সবারই মা। চলো পরে দেখা হচ্ছে।